স্বপ্নের দেশ যুক্তরাজ্য। গত ৫ বছরে যুক্তরাজ্যে উচ্চশিক্ষার জন্য বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যা বেড়েই চলছিল, কিন্তু ২০২৩ সালে হঠাৎ করেই এই সংখ্যা কমে দাঁড়িয়েছে মাত্র ৯,২৭৫ জনে, যা ২০২২ সালের তুলনায় প্রায় ৩৯% কম। কেন এমন হলো, এ নিয়ে চলছে নানা বিশ্লেষণ। বাংলাদেশের মতোই ভারত থেকেও শিক্ষার্থী সংখ্যা হ্রাস পেয়েছে। ২০২২ সালে যেখানে ১,৩৯,১৫২ জন ভারতীয় শিক্ষার্থী যুক্তরাজ্যে পড়তে গিয়েছিলেন, ২০২৩ সালে তা কমে দাঁড়িয়েছে ১,২০,১১০ জনে। এশিয়ার এই দুই দেশের শিক্ষার্থী কমলেও ব্যতিক্রম নেপাল ও পাকিস্তান। যুক্তরাজ্যে তাদের শিক্ষার্থী সংখ্যা প্রায় দ্বিগুণ বেড়েছে। তাহলে কেন বাংলাদেশ ও ভারতের শিক্ষার্থীরা যুক্তরাজ্যের প্রতি আগ্রহ হারাচ্ছেন? ২০২৩ সালে জুলাইয়ের যুক্তরাজ্যের সরকার শিক্ষার্থী ভিসা নীতিতে বড় পরিবর্তন আনে। এর মূল লক্ষ্য ছিল ভিসার অপব্যবহার রোধ। নতুন নিয়মে শুধুমাত্র গবেষণা ভিত্তিক স্নাতকোত্তর শিক্ষার্থীদের পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। ফলে সাধারণ মাস্টার্স কোর্সে পড়তে যাওয়া শিক্ষার্থীরা আর পরিবারসহ যেতে পারছেন না। পরিবারকে সঙ্গে না নিতে পারার কারণে অনেক শিক্ষার্থী হতাশায় ভুগছেন। নতুন নীতিমালার কারণে শিক্ষার্থীদের উপর আর্থিক চাপও বেড়ে গেছে বলে জানান সংশ্লিষ্টরা। এছাড়াও একাডেমিক ফি, হেলথ সারচার্জ ও ডিপোজিট ফি বেড়ে যাওয়ার ফলে যুক্তরাজ্যে পড়তে যাওয়া অনেকের জন্য দুঃসাধ্য হয়ে পড়েছে। ব্রিটিশ কাউন্সিলরের এক গবেষণায় বলা হয়েছে, এই প্রবণতা অব্যাহত থাকলে ভবিষ্যতে বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যা আরও কমতে পারে। অনেক শিক্ষার্থী শুধুমাত্র পড়াশোনা নয়, যুক্তরাজ্যে স্থায়ীভাবে বসবাসের লক্ষ্য নিয়েও যান, কিন্তু নতুন নীতির কারণে সেটি এখন কঠিন হয়ে পড়েছে বলে জানান এর সাথে সংশ্লিষ্টরা। ফলে অনেক শিক্ষার্থী এখন কানাডা, অস্ট্রেলিয়া ও জার্মানির মতো বিকল্প গন্তব্যের কথা ভাবছেন, কারণ সেখানে পরিবারের সদস্যদের সঙ্গে থাকার সুযোগ রয়েছে এবং শিক্ষার্থী ভিসার শর্ত তুলনামূলক সহজ। যুক্তরাজ্যের কঠোর অভিবাসন নীতি কি তাদের উচ্চশিক্ষা খাতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে, নাকি শিক্ষার্থীর ভবিষ্যতের নতুন সুযোগের সন্ধান পাবে, সেটাই দেখার বিষয়। Bangla Affairs news desk.